Mahomedan এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে মুসলিম, মুসলমান, মোহাম্মদীয় ধর্ম অবলম্বী লোক ইত্যাদি। এছাড়াও
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়।
যার অর্থ হচ্ছে মুহাম্মদ সম্বন্ধীয়, মুহাম্মদের ধর্ম সম্বন্ধীয়, হজরত মোহাম্মদ সম্পর্কিত ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে a follower of Muhammad and his religion. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Rahim is a Mohammedan.